হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একদম সহজ পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইল পনির। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, নান সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। চলো তাহলে আজকে আমার রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে পনিরটাকে পিস পিস করে কেটে নেব। এখানে আমি সাড়ে তিনশো গ্রাম পনির নিয়েছি আর পনিরটা আমি ক্রিম পনির ব্যবহার করছি। তোমরা নর্মাল যে পনির আছে সেই পনির দিয়েও কিন্তু করতে পারো, কিন্তু ক্রিম পনিরটা খেতে একটু বেশি ভালো হয়। পনিরটা আমি একটু ছোট সাইজ করেই কাটছি, তোমরা তোমাদের পছন্দ মতো বড় ছোট কিন্তু করতেই পারো। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দেবো আর এক চামচ পরিমাণে ঘি দেবো। তেল আর ঘি ভালোভাবে গরম করে পনিরগুলো একে একে দিয়ে দেব। তেল ঘি ভালো মতো গরম হওয়ার পরেই কিন্তু পনিরগুলো দিয়ে ভাজতে হবে, নাহলে পনিরগুলো কিন্তু তলায় লেগে যেতে পারে। তোমরা এখানে সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারো। পনিরগুলো অল্প একটু লবণ দিয়ে হালকা করে ভেজে নেব। পনির কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। পনির সবসময় হালকা করে ভাজতে হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পনিরগুলো উল্টে পাল্টে হালকা করে ভেজে তুলে নেব। যেহেতু ক্রিম পনির তাই হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে ভেঙে যেতে পারে। আর ক্রিম পনির একটু নরম হয়। পনিরগুলো কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকি পনিরগুলো লবণ দিয়ে ভেজে নেব। এই পনিরগুলো ভাজতে ভাজতে ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা কাজু, কিছুটা চালমগজ, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, কিছু আদার টুকরো আর দিচ্ছি দুটো টমেটো। এবার অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেব। এদিকে পনিরটা কিন্তু তুলে নিয়েছি আর ওই তেলেই আরও এক চামচ পরিমাণে ঘি দিয়ে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা। ফোড়নটা হালকা ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মশলাটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যাওয়া অবধি কিন্তু ভেজে নিতে হবে। দেখো মশলা কিন্তু আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প হলুদ গুঁড়ো, কালারের জন্য দিচ্ছি এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম অল্প পরিমাণে একটু চিনি, তাতে স্বাদটা কিন্তু ব্যালেন্স থাকবে। মশলাটাকে ভালোভাবে এবার কষিয়ে নিয়ে মিক্সি দেওয়া সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষাতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ অবধি মশলা কিন্তু কষাতে হবে। যত ভালো মশলা কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। আর মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। দেখো মশলা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে হালকা হাতে একটু কষিয়ে নিতে হবে।
খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু পনির একদম নরম, ভেঙে যেতে পারে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক সময় ধরে রেখে দেবো, তাতে কিন্তু কালারটা ভীষণই ভালো আসবে। আর এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে করে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। দু থেকে তিন মিনিট রাখার পর দেখো কালারটা কতটা সুন্দর এসছে, তেলটা কিন্তু একদম ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যে যেমন গ্রেভি খেতে পছন্দ করবে সেই পরিমাণ কিন্তু জল এখানে অ্যাড করতে হবে। আমি জলটা খুব বেশি দিলাম না, যেহেতু গ্রেভি গ্রেভি করব, খুব একটা বেশি ঝোল করব না। জলটা দেওয়ার পর খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে রান্না করে নেব। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু কখনোই হাইতে রাখবে না, তাহলে কালারটাও নষ্ট হয়ে যাবে আর ঝোলটা কিন্তু একদম শুকিয়ে পুড়ে যাবে। রান্নাটা হতে হতে ততক্ষণ আমি একটা মশলা ভেজে নেব। গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। গোটা গরম মশলা দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেব এক চামচ পরিমাণে গোটা জিরে। দিয়ে সব কিছু একসঙ্গে ভাজা ভাজা করে নিয়ে তুলে গুঁড়ো করে নেব। আর এইদিকে রান্নাটা কিন্তু আমার একদম হয়ে এসছে। কালারটা দেখো কতটা সুন্দর এসছে। এখন আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা মশলা আর দেব কিছু ধনেপাতা কুচি। এই সময় লবণটা কিন্তু তোমরা একটু চেক করে নিও। আর এই রেসিপিটা বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যায়। অবশ্যই কিন্তু এইভাবে একবার ট্রাই করার অনুরোধ রইল। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভাজা মশলা ধনেপাতা দেওয়ার পর হালকা হাতে একটু নাড়াচাড়া করে এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। দিয়ে ঢাকা দিয়ে আরও দু থেকে তিন মিনিট রেখে দেব। দেখো আরও দুই মিনিট রান্না করে নেওয়ার পর কালারটা কতটা সুন্দর এসছে আর ভাজা মশলার একটা দারুণ ফ্লেভার আসছে। অবশ্যই কিন্তু তোমরা এইভাবে একবার ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এরকমই নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ।